আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে বাসুলি ঝাড়ার মন্ত্র। এই বাসুলি অনেক ভাই আবার কিন্তু বাসুলি বুঝতে পারে না। বাসুলি অনেক ধরনের হয়। ধরেন একটা আছে বাসুলি, সেটাতে যদি সেই হাওয়াটা যদি লাগে তাহলে ওনার মাথা ভারী হয়ে থাকবে, উঠতে পারবে না, কোনো কিছু করতে মন চাইবে না, কোনো কিছু খাইতে পারবে না, কোনো কিছু খেতে চাইলেই বমি আসবে, হুম মুখে যে কোনো খাবারে দুর্গন্ধ করবে, অনেক রকম সমস্যা। আরেকটা আছে ন্যাংরা লোলা হয়ে যাবে, ঠিক আছে, এক সাইড অর্ধঙ্গ, যেটা নাকি এক সাইড বেমার হয় সেরকম হয়ে যাবে, ঠিক আছে। এই বেমারগুলো থেকে নিরাপদে থাকার জন্য বা ভালো করার জন্য এই মন্ত্রটি আপনারা এই মন্ত্রটি প্রয়োগ করতে পারেন। যদি কারোর এইরকম ধরনের কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে এই মন্ত্রের সাহায্যে আপনারা ভালো করতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না, ঠিক আছে। মন্ত্রটি ভালো করে খেয়াল করুন। মন্ত্রটি হচ্ছে, আমি একটা একটা করে পড়ে দিচ্ছি কারণ এটা হাতে লেখা, আপনারা বুঝতে পারবেন না হয়তোবা, তার জন্য আমি পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেবেন, কারণ একক জনের হাতের আখর একক রকম। এটা আমার উস্তাদের হাতের লেখা তো, তাই হয়তো বা বুঝতে পারবেন না, তার জন্য আমি বলতেছি, ভালো করে খেয়াল করেন। মন্ত্রটি হচ্ছে, আলিফ হইতে লাম, আমি মনে মনে বলি মহাদেবের দোহাই লাগে, বাসুলির বিষ ঝাড়ি, নাম নামরে ন্যাংরা বাসুলি নুলা বাসুলি বিষ বাসুলি নাম, জলদি করি আগে আল্লাহ পরে রাসূল ফাতেমা জননী, আলীর হুঙ্কারে বিষ নাম তাড়াতাড়ি, লড়িতে চড়িতে যদি দেশ শক্তি শালের ঘাও, দুহাই দুহাই সুলাইমান পেগাম্বরের মাথা খাও। ঠিক আছে, এই মন্ত্রটি কিন্তু এই পর্যন্তই। আশা করি আপনারা মন্ত্রটি বুঝতে পারছেন। আমি আবারও পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। ঠিক আছে, আলিফ হইতে লাম, আমি মনে মনে বলি মুহাম্মদের দোহাই লাগে বাসলির বিষ ঝাড়ি। নাম নামরে ন্যাংরা বাসলি, নুলা বাসলি, বিষ বাসলি নাম জলদি করি, আগে আল্লাহ পরে রাসূল ফাতেমা জননী আলীর হুঙ্কারে বিষ নাম তাড়াতাড়ি। লড়িতে চড়িতে যদি দেশ শক্তি শালের ঘাও দোহাই লাগে সুলেইমান পেগাম্বরের মাথা খাও। আরেকবার পড়তেছি, ভালো করে মিলিয়ে নেন। আলিফ হইতে লাম, আমি মনে মনে বলি মোহাম্মদের দোহাই লাগে বাসলির বিষ ঝাড়ি। নাম নামরে ন্যাংরা বাসলি, নোলা বাসলি, বিষ বাসলি নাম জলদি করি, আগে আল্লাহ পরে রাসূল ফাতেমা জননী আলীর হুঙ্কারে বিষ নাম তাড়াতাড়ি। লড়িতে চড়িতে যদি দেশ শক্তি শালের ঘাও দুহাই দুহাই সুলেইমান পেগাম্বরের মাথা খাও। ঠিক আছে, এই মন্ত্রটি আপনারা কি করবেন, যে কোনো বারে মুখস্থ করে নেবেন। রবিবার আর বৃহস্পতিবার বাদ দিয়ে যে কোনো বারে এই মন্ত্রটি মুখস্থ করে নেবেন ভালো করে। মুখস্থ করে নেওয়ার পরে যদি সে কারো এরকম কোনো বেমার হয়ে থাকে যে এক সাইড ন্যাংরা হয়ে গেছে, অবশ হয়ে গেছে, চলতে পারতেছে না, হাঁটতে পারতেছে না, বা শরীরে শুধুমাত্র বিষ আর ব্যথা, কোনো কিছুই করতে পারে না, তাদের জন্য। এবং কি অনেক ভাইয়ের দেখা যায় অনেক সময় মাথা ভারী হয়ে থাকে, কোনো কিছু খেতে মন চায় না, কোনো কিছু খেতে দিলে খেতে পারে না, মুখে যেটাই খেতে দেয় সেটাই কীরকম গন্ধ করে বা সেন্ট করে, হুম দুর্গন্ধ করে, তার জন্য।
ঠিক আছে? এই মন্ত্রটি আপনারা একবার করে পড়বেন আর একটা করে ফু দিবেন, মাথা থেকে নিয়ে একদম পা পর্যন্ত নামিয়ে দিবেন। এ আপনারা যেটা নাকি ঘর ঝাড়ু দেওয়া ঝাড়ু নেবেন, ঝাড়ু নিয়ে এই মন্ত্রটি পড়বেন আর মাথা থেকে একদম পা পর্যন্ত নামিয়ে দিবেন। একবার করে পড়বেন আর একটা করে ঝাড়ুতে নামিয়ে দিবেন, ঝাড়ুতে নামাতে নামাতে এইভাবে পড়তে থাকবেন আর কি। মন্ত্রটি একবার করে পড়বেন আর একটা করে ফু দিবেন, আবার পড়বেন আর একটা ফু দিবেন, এইভাবে সাতবার বা এগারো বার দিবেন। সকাল বিকাল দুই থেকে তিন দিন দেন, একদম ভালো হয়ে যাবে। যদি সে ন্যাংরাও হয়ে থাকে তাও কিন্তু ভালো হয়ে যাবে, ঠিক আছে? আর যদি সে মাথা ভারী থাকে তাহলে একটা জারা দেওয়ার সাথে সাথেই বুঝতে পারবে দশ মিনিট পরে যে মাথা একদম হালকা হয়ে গেছে, পাতলা হয়ে গেছে, ঠিক আছে? আশা করি আপনারা মন্ত্রটি বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে।